এই তোরা এখানে বসে কি করছিস? কাকে চাই তোদের? কাকে দেখছিস এরকম করে?
ওরা ওয়েট করছে খাবারের।
বাবা দেখছে দেখো না, দেখছে দেখো না, মেরেই ফেলবে। উফ, কি হয়েছে খুকু? এসছেন মামুনি এবারে। এই যে মামুনির সকালবেলার কাজ। মামুনি এবার এটা কি রেখেছে? ও ক্যালসিয়াম, ওই সমুদ্রের ফেনা।
ক্যালসিয়াম, সমুদ্রের ফেনা।
ওকে,
দেখো কিভাবে দিই,
এগুলো আবার ডেলি বেসিসে আমাদেরকে ব্রাশ দিয়ে আবার পরিষ্কার করতে হয়, নাহলে তো জানলাটা লাগবে না। না
একটু পরে মুগ ডাল খাবে।
কারোর ফোন বাজছে।
কার? তোমার
কি খাবে আবার? মুগ ডাল।
মুগ ডাল।
তাই আমি ভাবছি ওদের শরীরগুলো তো গ্লেজি হচ্ছে কি করে।
হুম, এবার দেখো আসবে কি করে। যতক্ষণ খোলা থাকবে বসবে না, কারণ তো অস্কারের ভয়।
অস্কার কি খুব মানে রাগী?
না গো, অস্কার খুব ভালো ছিল।
কেন অস্কারের ভয় বললো?
আয় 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 আয়,
ওরে বাবারে, সরে যায় সরে যায়। ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই সব হনলুলু থেকে এই রিচ করছে মনে হচ্ছে। ওই দেখো, এই মাম্মাম ডাক দিয়েছে রে, চল চল চল, মাম্মাম ডাক দিয়েছে। ওই দেখো, এই মাম্মাম ডাক দিয়েছে।
সব এখন বসে যাবে। শুধু এই যে এটা হচ্ছে পুচকু, এটা হচ্ছে পুচকু, এই যে পুচকু পুচকু
কাজ করে ভোরবেলা থেকে কাজ শুরু হয়। বাবারি ভরে গেল তো। তোমার এতগুলো বাচ্চা হয়েছে আমি জানতাম না তো।
ভরে যাবে, আরো ভরবে।
ও বাবা, ও বসে আছে, কিন্তু তোমাকে কিন্তু আরেক রাউন্ড দিতে হবে।
মাথার উপরে গায়ের উপরে উঠে খাওয়া দাওয়া করবে।
হ্যাঁ,
আর কাম করবে তো।
ও এতে মানে আরেক রাউন্ড পড়বে। এই যে আমাদের পরিবেশনের জন্য দাঁড়িয়ে আছেন, আপনারা টেনশন নেবেন না, পাত পেড়ে খাওয়ানো হচ্ছে। এই যে পাত পেড়ে খাওয়ানো হবে, একদম ভর্তি মাংস, ঝোল, কোনো অসুবিধা নেই।
মাংস ঝোল ওরা দানা খায়, কাংহাই
জানি আমি, এটা বিয়ে বাড়ির কথা বলা হচ্ছে আর কি, সামনে বিয়ে বাড়ির সিজন তো, জ্যৈষ্ঠ মাস। খেয়ে নাও তোমরা, জলদি জলদি খাও, জলদি জলদি খাও, ঠিক আছে? আর শান্তি বজায় রেখো।
জলও দেওয়া আছে।
এই যে এখানে জলও আছে,
চলো।
গাছও রাখা আছে, যদি গাছের পাতা খেতে ইচ্ছে গাছের পাতা খাবে। ওইটা জলটা চেঞ্জ করো তো।